ছেলে মেয়ে নাই কাকি?
আছে, তুই অনে নাই। বড় পোলা অ্যাক্সিডেন্ট ট্যাং দেওয়া লাগিছে, আর ছোট পোলা টাইফুড ধরে একটা চিকুন।
আচ্ছা আচ্ছা। দুইজন ছেলে দুইজনই এখন অসুস্থ।
হুম,
সালাম আলাইকুম কাকি, কেমন আছেন?
ভালো আছি।
কলা আপনার কাকি?
ও,
ও, কেমনে বিক্রি করছেন?
20টা বাগা।
মানে এক বাগা 20 টাকা।
হুম।
কাকি কলাই বিক্রি করেন নাকি?
ও হাতে টান বিক্রি করি, কি বাবু, তুই একটা করে খাওয়ান লাগে।
ছেলে মেয়ে নাই কাকি?
আছে, তুই অনে নাই। বড় পোলা অ্যাক্সিডেন্ট ট্যাং দেওয়া লাগিছে, আর ছোট পোলা টাইফুড ধরে একটা চিকুন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। ছেলে মেয়ে কয়জন কাকি?
চারজন,
ছেলে কয়জন?
দুইজন ছেলে দুইজন মেয়ে।
মানে দুইজন ছেলে দুইজনই এখন অসুস্থ।
হুম।
চাচা কি করে?
এইখানে গেছে।
এটাই বিক্রি করে। তো এই বিক্রি করে কত টাকা ইনকাম হবে?
কি করবো বাবু, কখন তো চলন লাগে কোন রকমে। গার্মেন্টসে গেলাম করে লয় আমরা বুড়ে হয়ে গেছি।
তা ঠিক। তো এই বিক্রি করে সারাদিন কেমন টাকা ইনকাম হয়?
ও 200-300 টাকা পাওয়া যায়।
এই বর্তমান বাজার অনুযায়ী 200-300 টাকা কিছু হয় কাকি?
না হলে তো বাবু কোন রকমে চলন চাই।
এই যে কিছু কলা দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে গেছে গা,
না, এই একটা নষ্ট নাই, এই কালকে আনছি,
এই আনেন কোথা থেকে?
এই কালিয়াটা টার্মিনাল।
টার্মিনাল থেকে।
হুম।
মানে প্রতিদিনই আনেন নাকি দু একদিন পর পর আনেন?
একদিন পরে পরে আনি, প্রত্যেক দিন আনি।
বিক্রি হয় তো?
এই কিছু টুকটাক হয়। দুইখানে দুইজন বই, আমি বই আনো, আর ওই বছরে মনে নেই
আচ্ছা আচ্ছা। ছেলে মেয়েরা তো এখন কিছু করতে পারে না।
না।
মেয়ে দুটাকে বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন?
হ, মায়ের জন্য বিয়ে হয়েছে।
মানে ছেলে দুটাকে বিয়ে করাইছেন?
হ,
ছেলে দুটার বিয়ে শাদী হয়েছে?
হয়েছে না। বড় বুলার ঘরে দুইটা নাতি, একটা নাতি, একটা ভাই, দুইটা বোন।
আচ্ছা আচ্ছা।
আর ছোট বুলার ঘরে একটা বোন
মানে এখন সবই কি আপনাদের দেখতে সদ হয় তাহলে?
না। তাকেও একটা থাকতেছে।
মানে তাদের মতো তারা চলতেছে আর কি।
হুম।
মানে আপনাদের নিজেরটা আর কি নিজের করে নিতে হইতেছে।
ও
মানে ছেলেদের কাছ থেকে কোনো সহযোগিতা আসতেছে না, কারণ তাদেরও আর্থিক অবস্থা খারাপ।
না, তারা তো খায় বউ কামাই,
আচ্ছা আচ্ছা।
ফুলারি খায় বউ কামাইতে, ফুলার দিব করতে।
তো সকাল থেকে কিছু বিক্রি হয়েছে আপনার?
ও এক বাগা বেচছি।
এক ভাগা?
হুম।
কতক্ষণ সময় লাগলো এক ভাগা বিক্রি করতে?
সকালে 7টার দিকে বইছি,
আচ্ছা আচ্ছা।
এতক্ষণে এক বাগা বেচছি। অন্তরে আইয়ে নেই গান মানুষ।
মানে গার্মেন্টসের মানুষ আসা যাওয়া করলে তখন কিছু আর বিক্রি হয়।
হ্যাঁ, মনে করেন কোনোদিন সবজিও বেচা হয়, আবার কোনোদিন অর্ধেক খাইতেও যায়।
আচ্ছা আচ্ছা।
এই অবস্থা।
আজকে তো বিক্রি হয়েছে এক বাগা, আজকে বাজার সদাই কি করবেন?
কি করবো, তোকে চাল দিলাম আর কি করবো?
মানে বিক্রি হওয়ার পরে দুটো চালটা আনবেন আর তরকারি
তরি তরকারি যা কিছু আছে বাবু তাও
মানে একটু ফ্রেশ করে আনলে দেখা যায় একটু ভালো বিক্রি হইতো না?
না। আঙ্গতে নিত না, আঙ্গতে এই দামে নিবি।
হইতো না।
মানে যেখান যেটা চলে আর কি।
ও এই জুলাই তো সুন্দর দেয়, ইয়ানতে 10টা বেশি দিয়ে নিলে ইয়ানো 6টা বড় কেন 20 টাকা, আর ইয়ানো দুইটা আনে 20 টাকা দিয়া জুলাই তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার পছন্দ অনুযায়ী আমার এক ভাগা দেন, আপনার আমার এক ভাগা বিক্রি করায় দেন, আপনার যেটা পছন্দ হয় ওই ভাগাটাই দেন আপনার। কাকি কি এরকম কখনো হয়েছে যে বিক্রি করতেছেন 20 টাকা যে ভাগা বিক্রি করেন, এর থেকে বেশি কখনো দিছে কেউ?
না না
কেউ দেয় নাই? আজকের এই ভাগাটা আমি একটু বেশি দেননি।
কলাগুলো ভালোই।
আর যে কলা দিচ্ছেন প্রত্যেকটা তো পরিষ্কার কলা দিচ্ছেন, ভালো। আপনি যে এই বয়সে এখনো ব্যবসা করতেছেন নিজের পরিবারে চালানোর জন্য, এটা দেখে আসলে খুবই কষ্ট লাগলো। তাছাড়াও যে সৎ পথ উপার্জন করতেছেন এটা দেখে আরো বেশি ভালো লাগছে। তো আমি কলার দাম হিসাবে পুরো টাকাটাই দিলাম আপনাকে, এটা মন থেকে দিলাম, খুশি হয়ে দিলাম। আর আসলে আমার কলাটা প্রয়োজন ছিল না, বুঝছেন কাকি, এটা আপনারে আমি খাবার হিসাবে আমার পক্ষ থেকে উপহার দিলাম।
না
এটা রাখেন, এটা রাখেন, এটা ছেলে হিসাবে আমি দিলাম, এটা আপনি রাখেন, এটা আপনি বিক্রি করেন না, এই ভাগাটা আপনি খায়েন। তো ভালো থাকেন, আসি কাকি, আল্লাহ হাফেজ।
তারই কাছে আছি।